হ্যালো প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি রাতের ঢাকা। ডিউটি শেষ করে বাসায় আসতেই চোখে পড়ল রাতের ঢাকার দৃশ্য। তাই মনের অগোচরে শুরু করে দিলাম ভিডিও করা। তো ঢাকার বিয়েগুলো এমনই হয়। বাংলাদেশের প্রাণকেন্দ্র স্থান ঢাকা, সেখানের বিয়ে বলে কথা। আলোকসজ্জা, কনসার্ট, গায়ে হলুদের অনুষ্ঠান, বরযাত্রীর অনুষ্ঠান, বৌভাতের অনুষ্ঠান, আত্মীয় স্বজনের দাওয়াত নিমন্ত্রণ করা, বড় বড় ভিআইপিদের নিমন্ত্রণ করা, এগুলো নিয়েই ব্যস্ত ব্যস্ততম শহরের বর্ণাঢ্য বিয়ে। আপনারা দেখছেন আলোকসজ্জা, মনোমুগ্ধকর আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এই বাড়িটি। অপরূপ সৌন্দর্যর আলোকসজ্জা দিয়েই সাজানো হয়েছে। প্রতিটি দেয়াল, প্রতিটি দরজা, প্রতিটি জানালা আলোকসজ্জা দিয়ে ভর ভরে রাখা হয়েছে।